আগামীর বাংলাদেশের তার পথ ধরে যদি আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই, তাহলে তার পথ ধরেই করতে হবে আমাদেরকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক সূত্রে গাঁথা। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা থেকে শুরু করে সম্মুখ যুদ্ধ করে যিনি স্বাধীনতার অর্জনে একটা মুখ্য ভূমিকা পালন করেছেন। শুধু তাই নয়, স্বাধীনতা ঘোষণার পরপরই উনি চট্টগ্রামে বিদ্রোহ করেছেন পাকিস্তানিদের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে, এবং পরবর্তীতে সম্মুখ যুদ্ধ করে দেশের স্বাধীনতা অর্জন পর্যন্ত উনি অব্যাহত রেখেছেন সাহসিকতার সাথে রণাঙ্গনে যুদ্ধের মাধ্যমে নিজেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই কাজটি উনি করেছেন। পরবর্তীতে আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্বাধীনতার মূল যে উদ্দেশ্য ছিল গণতন্ত্র, জনগণের অধিকার, সাম্য এবং সকলের অর্থনৈতিক অধিকার ফিরে পাওয়ার, যেটা স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতা আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল। স্বাধীনতার পরবর্তীকালে যেটা জনগণ একদলীয় শাসনের মাধ্যমে হারিয়েছিল, পরবর্তীতে উনি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র, মুক্তবাজার অর্থনীতি এবং সামাজিক, রাজনৈতিক, গণতান্ত্রিক, অর্থনৈতিক যে সংস্কারগুলো করেছেন, সেটা স্বাধীনতার যুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সেটাকে পরিপূর্ণ রূপ দিয়েছেন উনি। এবং বাংলাদেশের সাধারণ মানুষ তার নিজস্ব ব্যবসা বাণিজ্য পেশায় যাতে স্বাধীনভাবে অংশগ্রহণ করতে পারে, সেই পরিবেশ, সেই নীতিমালার মাধ্যমে বাংলাদেশকে একটি দেশের ভিতরে দেশের বাইরে গর্বিত জাতি হিসেবে উনি সেদিন পরিণত করেছিলেন। এবং সারা বিশ্বে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তার অধিকার নিয়ে উনি মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করেছিলেন। আজকের যে বাংলাদেশের অর্থনীতি, সেটা মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে সকলের অংশগ্রহণের যে সুযোগ উনি সৃষ্টি করে দিয়েছিলেন, যে রাষ্ট্র পরিচালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে আমাদের শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, শিল্পের বিনিয়োগ সব কিছু তার সেই বড় ধরনের অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে যে পথ বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন, সেই পথে গিয়ে কিন্তু বাংলাদেশ একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে গড়ে উঠতে সহায়ক ভূমিকা পালন করেছে। এবং বাংলাদেশের শিশু, মহিলা, পেশাজীবী, কৃষক, শ্রমিক, সর্বস্তরের ব্যবসায়ী, সর্বস্তরের মানুষের যে প্রতিটি সমস্যাকে সামনে রেখে উনি বড় ধরনের একটি সংস্কারকের ভূমিকা পালন করেছেন। He was a great reformer এবং স্টেটসম্যান এবং যোদ্ধা। আপনি যদি বিশ্বের রাষ্ট্র নায়কদের কথা ভাবেন, খুব কমই পাবেন আপনি যিনি একজন মুক্তিযুদ্ধের ঘোষক, যিনি স্বাধীনতার ঘোষক, যিনি মুক্তিযুদ্ধ নিজে করেছেন, পরবর্তীতে দেশের দায়িত্ব নেওয়ার পরে যে সংস্কারকের ভূমিকা পালন করেছেন এবং দেশের জনগণেরকে সাথে নিয়ে তাদের অধিকার ফিরিয়ে দিয়ে তাদেরকে সাথে নিয়ে একটি দেশ গড়ার যে প্রত্যয়, সেটা উনি প্রমাণ করেছিলেন। খুব কম মানুষ পাবেন যিনি স্বাধীনতা যুদ্ধ করে, নিজে যুদ্ধ করে, ঘোষণা করে, দায়িত্ব পরবর্তীতে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে, যে গণতন্ত্রের মাধ্যমে অধিকার ফিরিয়ে দেওয়া, অর্থনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে, তার মাধ্যমে আজকের বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে তার মূল চালিকা শক্তি ছিল ওনার সেই সংস্কারগুলো এবং জনগণকে অংশ অংশীজনমূলক একটি দেশ উনি গঠন করতে সাহায্য করেছিলেন। আজকের বাংলাদেশের গণতন্ত্র, যে গণতন্ত্র উদ্ধারের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটা ভুলুণ্ঠিত এবং অধিকারহীন হয়ে গেছে জাতি, জীবনের নিরাপত্তাহীন হয়ে গেছে জাতি। সুতরাং সেই পথে আমরা পূর্ণাঙ্গ গণতন্ত্র ফিরিয়ে আনার মাধ্যমে, অধিকার ফিরিয়ে আনার মাধ্যমে বাংলাদেশের মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার যে আজকে প্রত্যয় নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, সেটা জিয়াউর রহমান সাহেবের আগে মার্চ মাসে তার যে ভূমিকা আবারও জাতিকে স্মরণ করিয়ে দেয়। এটার জন্য সংগ্রাম, এটার জন্য বিসর্জন, এটার জন্য ত্যাগ স্বীকার আমাদের আজকে এই প্রেক্ষাপটে অত্যন্ত প্রাসঙ্গিক। আগামীর বাংলাদেশের তার পথ ধরে যদি আগামীর বাংলাদেশ আমরা করতে চাই, তাহলে তার পথ ধরেই করতে হবে আমাদেরকে। এবং এই আগামীর বাংলাদেশ যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, সেটা শহীদ জিয়ার যেই পথ নির্দেশনা দিয়েছে সেই পথেই চললে আবারও বাংলাদেশ একটি গণতন্ত্রকামী, একটি মুক্ত অর্থনীতির দেশ, যেখানে সকলের অংশগ্রহণ অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে আবার সম্ভব হবে এবং সেটা আমরা আশা করি তার সেই আদর্শকে মাথায় রেখে আমরা এগিয়ে যাব আগামী দিন।